কি করবো কর এখন আর কি করবো, ব্যবসা নিয়ে তো কিছু নাই তো এগুলা।
মাটির মধ্যে মূর্তি যেমন প্রচ্ছন্ন অবস্থায় থাকে, তেমনি থাকে মাটির তৈরি বিভিন্ন তৈজসপত্র। নরম কাদামাটিকে ইচ্ছে মতো আকার দিয়ে বিভিন্ন তৈজসপত্র ও দ্রব্যাদি যারা তৈরি করেন তাদের মৃৎশিল্পী বলা হয়। আর এই শিল্পকে বলা হয় মৃৎশিল্প। যন্ত্রের প্রভাবে এই শিল্প আজ ধ্বংসের দ্বারপ্রান্তে, তবুও কেউ কেউ বেঁচে আছেন এই পেশাকে আঁকড়ে ধরেই। প্রিয় ভিউয়ার্স, আমরা আছি পাবনার চাটমোহর উপজেলার নিমাইচড়া ইউনিয়নের গৌরীপুর গ্রামে। আমরা এই গ্রামে কিন্তু হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ সম্প্রীতির সাথে বসবাস করে দীর্ঘদিন যাবৎ। এই গ্রামের হিন্দু সম্প্রদায়ের অনেকেই কিন্তু মৃৎশিল্পের সাথে সম্পৃক্ত, মাটির কাজ করে তাদের জীবিকা নির্বাহ হয়, সন্তান সন্ততির লেখাপড়া, অন্ন বস্ত্র বাসস্থান সবকিছু তাদের মাটির কাজের উপর নির্ভর হয়। আর পরিবারকে মাটির কাজে সহায়তা করেন এখানকার বোনেরা। এরকম একজন বোনের সাথে কথা বলবো আজকে, তাদের জীবন জীবিকা সম্পর্কে কিছুটা আমরা জানার চেষ্টা করব। আপা কেমন আছেন?
ভালো আছে।
আচ্ছা, আপনি কত বছর যাবত এই মৃৎশিল্পের কাজ করেন?
এখন কাজ করা হয় ওই 20 বছর ধরা।
20 বছর যাবত না?
হুম।
আপনি এখানে বৈবাহিক সূত্রে তো এখানে আসছেন।
হ্যাঁ, বাবার বাড়ি বনপাড়া, নাটোর বনপাড়া।
আপনার বাবার বাড়ি কোথায় ছিল? তারাও পাল সম্প্রদায়।
হ্যাঁ, তারা পাল সম্প্রদায়।
আচ্ছা, বিয়ে হওয়ার আসার পরে এখানে আপনারা এই মাটির কাজ করতেছেন স্বামীর বাড়িতে এখানে।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা পরিবারকে কিভাবে সহায়তা করেন এই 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 কাজে?
পরিবার, আমাদের পরিবারের সবাই এই কাজই করে। এই এই ছেলে পেলে হলো মাটি কাজ করে লেখাপড়া শেখানো হয়, এগুলাই সব।
আচ্ছা, পরিবারের সবাই মাটির কাজ করে, ছেলে মেয়েদের লেখাপড়া শেখানো। ছেলে মেয়েরা কি এই পেশায় আসতেছে এখন?
না, ছেলে মেয়েরা এই পেশায় নাই কে।
আচ্ছা, আসলে এই পেশার অবস্থা এখন কেমন? মানে মাটির তৈরি জিনিসের এখন আসলে কদর কেমন?
এখন এখন মাটির জিনিসের প্রতি আর মানুষের এখন এগুলো তো নেয় না, একটু কমেছে নেওয়া। আগে অনেক নিচ্ছিল, এখন আর নেয় না এগুলা।
এর কারণ কি মনে হয় আপনার কাছে?
এর কারণে ওই যে সব রাইস কুকার বানাইছে, আবার এই যে সব গ্যাসে ট্যাসে রান্না বাড়ি করে, আবার এই যে মুড়ি ভাজার জন্য মেশিন বানাইছে, এগুলো বালুর পাতিল তো আর নেয় না এগুলা।
মানে এই সকল বিভিন্ন কারণে আসলে মাটির পাতিলের কদর কমে গেছে না?
হ্যাঁ,
কদর কমে গেছে। তারপরেও আপনাদের যে
এখন কি করে আমার এটা করে তো ব্যবসা এগুলো খাওয়া করাই লাগবে। আমরা তো আর অন্য সাইডে কেউ কাজ করতে পারে না।
মানে আসলে জীবন জীবিকার জন্য অন্য কাজ করতে পারে না বাড়িতে।
হ্যাঁ,
আচ্ছা, এখন জিনিসপত্রের দাম কেমন, এই উপকরণের দাম?
এগুলা এখন ধরেন এই কালারগুলা।
এই যে মাটি, আপনাদের মাটিটাও নাকি এখন কিনতে হয়?
হ্যাঁ, মাটিও কিনতে হয় একটা করে মাটি।
কি কি লাগে আসলে, কি কি লাগে?
মাটি, বালু, আবার এই যে সব জল, এগুলাই মাটি বালু, রং রং লাগে।
খড়ি।
হ্যাঁ, খড়ি টড়ি এগুলো সব নিয়ে আসা হয়।
আচ্ছা, এই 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 সব জিনিসই তো কিনতে হয়।
হ্যাঁ, সব এগুলো সব কিনতে হয়।
মানে এর উৎপাদন খরচ বাড়ছে না?
হুম, একটা করে ভাড়া পড়াতে পারে 6,000 করে টাকা লাগে।
মানে উৎপাদন খরচ বাড়ছে, কিন্তু সেই তুলনায় আসলে জিনিসপত্রের দাম বাড়ে নাই।
দাম। হ্যাঁ।
আরও বিভিন্ন উন্নত রান্নার সামগ্রী তৈরি হয়, এদিকে চাহিদাও কমে গেছে মাটির তৈরি জিনিসের।
হুম।
একদিকে চাহিদা কমে যাওয়া, আর একদিকে দাম, সঠিক দাম না পাওয়ায় কিন্তু আসলে এই শিল্পের কারিগররা পেশায় টিকে আছেন মানে কোনো রকমে।
হ্যাঁ।
ব্যবসা ভালো নেই?
না, ব্যবসা ট্যাবসা তো ভালো নাই। এখন এগুলো করি টুকটাক।
এই নিপুণ কারিগরদের হাতেই তৈরি হয় মাটির মূর্তি, হাঁড়ি পাতিল, কড়াই সহ বিভিন্ন খেলনা সামগ্রী। মাটির তৈরি ব্যাংক, ফুলের টব সহ নানা ধরনের জিনিস তৈরি করেন তারা। পেশায় সুবিধা করতে না পারায় ইতিমধ্যে অনেকে পরিবর্তন করেছেন এই পেশা। সন্তান সন্ততিরা এই পেশায় আসুক, এখন আর তারা এটা চান না। মাটি, রং, শ্রমিকের মূল্য, জ্বালানি সহ অন্যান্য কাঁচামালের দাম বাড়ায় বেড়েছে উৎপাদন খরচ। সে তুলনায় বাড়েনি তাদের পণ্যের মূল্য। তবুও বেঁচে থাকার সংগ্রামে মাটির সাথেই তাদের মিতালি। পাক কাদা গায়ে মেখেই জীবনের মানে খোঁজেন তারা। প্রিয় ভিউয়ার্স, আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে।